১৫ বছরের নাবালক ছেলেকে প্রেমের জালে ফাঁসিয়ে নিখোঁজ করার অভিযোগ উঠল ৩৫ বছরের চার সন্তানের এক মহিলার বিরুদ্ধে। জানা যায়, সিপাহীজলা ত্রিপুরা জেলার বক্সনগর দক্ষিণ পাড়ার মিলন মিয়ার ১৫ বছরের নাবালক ছেলে ইস্তাক আহমেদকে বিশ্রামগঞ্জ নলজালা এলাকার হোসেন মিয়ার ৩৫ বছরের মেয়ে শাহানা বেগম নিজের প্রেমের জালে ফাঁসিয়ে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ উঠেছে।
কি হয়েছে ঘটনা?
আমার ছেলে আজকে ১২ দিন।
আপনার ছেলের নাম কি তা?
আমার ছেলের নাম ইস্তাক আহমেদ, বক্সনগর
বাড়ি কোন জায়গা?
বক্সনগর দক্ষিণ পাড়া,
দক্ষিণপাড়া।
হ্যাঁ, কি হয়েছে?
আমার ছেলেরে এই বিশ্রামগঞ্জের একটা মহিলা ৪-৫ বাচ্চার মা ফুসলাইয়া ফাসলাইয়া আমার ছেলের ১৫ বছর চলে, ১৬ বছর অন পড়ছে না, বিশ্রামগঞ্জ
বিশ্রামগঞ্জ কোন জায়গায় মহিলার বাড়ি?
নলজলা, নলজলা।
নরজলা, ৬ বাচ্চার মা। আমার ছেলের ফুসলাইয়া ফাসলাইয়া হে নিয়ে আটক করে রাখছে।
শাহিনা বেগমের বিয়ে হয় চারিলাম বড়জালা গ্রামে। সে তার চার সন্তান স্বামীর বাড়িতে ফেলে রেখে বাবার বাড়িতে চলে এসে নতুন পেশা হিসাবে চালু করে কম বয়সের ছেলেদের প্রেমের জালে ফুসলিয়ে টাকা আদায় করার নতুন ফন্দি। গত ডিসেম্বর মাসের ১৫ তারিখ কলমচৌড়া থানায় মিলন মিয়া একটি লিখিত অভিযোগ দায়ের করে সাহানা বেগমের বিরুদ্ধে। এতে উল্লেখ থাকে, ওনার ১৫ বছরের নাবালক ছেলে ইস্তাক আহমেদ একটি নতুন পালসার বাইক নিয়ে কোথায় চলে যায়। পরবর্তী সময়ে অনেক জায়গায় তাকে খোঁজার পর বিশ্রামগঞ্জ নলজালা এলাকায় শাহানা বেগম নামে ওই মহিলার বাড়ি থেকে তাকে উদ্ধার করা হয়।
আমি বক্সনগর থানার ভিতরে গেছিলাম, যাইয়া স্যারেরারে জানাইছি, লিখিতও দিছি।
লিখিত দিছেন নি থানাতে?
এখন মাইয়ের নাম বেডি,
বিশ্রামগঞ্জ থানাতে আমরা লিখিত দিয়েছি।
মহিলার নাম হইছে
শাহানা বেগম,
শাহানা বেগম, আর বাবার নাম হইছে হোসেন মিয়া,
হোসেন
ও, এখন কোন জায়গায় আছে আপনার ছেলে?
আগরতলা রিক্সা চালায়। এটা বলতে পারি না, এটা জানি না
আমরা বলতে পারলাম না,
তো
জানি
আমি।
তারা কি আটক করে রাখছে আপনার ছেলে?
হ, আমার ছেলেরে আটক করে রাখছে এই মহিলা।
আটক করে।
কিন্তু গত ১৫ দিন আগে শাহানা বেগম নামে ওই মহিলা আবার ইস্তাক আহমেদকে প্রেমের জালে ফুসলিয়ে এখন কোথায় নিয়ে গেছে এ বিষয়ে কিছুই জানেন না নাবালক ইস্তাক আহমেদের পিতা মিলন মিয়া সহ তার পরিবারের লোকজনেরা। নাবালক ছেলেকে খুঁজে পেতে প্রশাসনের নিকট দ্বারস্থ হয় অসহায় পিতা মিলন মিয়া। এখন দেখার বিষয়, পুলিশ নাবালক ছেলেকে খুঁজে বের করতে কি পদক্ষেপ গ্রহণ করে। এই ঘটনায় গোটা এলাকায় বর্তমানে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
এখন কি চাইতেছেন আপনারা?
এখন আমরা
আমরা স্যারের কাছে, পুলিশের কাছে একটু আবদার, আমার ছেলেরে আপনার বউ ফিরাই দেওয়ার লাগিয়া।
ছেলের উদ্ধার করে দেব, উদ্ধার করে দেব।
উদ্ধার আজকে ১২ দিন হয়েছে গেছে যে।
কতদিন হয়েছে এখন এই গেছে যে? ও।